ভাষাতে বলেন হালকা।
হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। জোরে বলবে না?
একটু জোরে বলো সুবহানাল্লাহ।
হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। যেথায় শুয়ে আছেন নবী রহমতের রাসূল, তার দিদার পেতে এমন হলো ব্যাকুল। তুমি নবী কামলিওয়ালা মদিনাওয়ালা, তোমার দেখা পেতে আমি হলাম দিওয়ানা। দূর আরবে মরুর বুকে নিয়ে চলো না, দূর আরবে মরুর বুকে নিয়ে চলো না। পরশ ভরে দেখবো আমি রওজা মদিনা, পরশ ভরে দেখবো আমি রওজা মদিনা। হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না।
হালকা একটু এইদিকে ঘোরান, এর জন্য গেন টানছে।
নবী তোমার দিদার পেয়ে ধন্য হব, তোমার রওজায় গিয়ে আমি সালাম দেব। নবী তোমার দিদার পেয়ে ধন্য হব, তোমার রওজায় গিয়ে আমি সালাম দেব। তুমি নবী সাল্লিওয়ালা সবার সেরা, তোমার দেখা পেতে আমি হলাম দিওয়ানা। দূর আরবে মরুর বুকে নিয়ে চলো না, দূর আরবে মরুর বুকে নিয়ে চলো না। পরশ ভরে দেখবো আমি রওজা মদিনা, পরশ ভরে দেখবো আমি রওজা মদিনা। হৃদয় মদিনা নয়ন মদিনা, হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না, কবে যাব দূর আরবে মন তো মানে না। হৃদয় মদিনা নয়ন মদিনা, কবে যাব দূর আরবে মন তো মানে না। আল্লাহুম্মা।
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাতলুবা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আসমানের মালিক সেই আল্লাহ। উম্মত আমরা রাসূলুল্লাহর বান্দা আমরা তুমি আল্লাহর, লা ইলাহা ইল্লাল্লাহ। قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. وقال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده وولده والناس أجمعين. وقال رسول الله صلى الله عليه وسلم ردوا ربي في ريد ولدي وسقط ربي في سقط ولدي. প্যারে হাজিরান মজলিস, উপস্থিত এই মাহফিলে বসে থাকা বয়োজ্যেষ্ঠ আমার মুরব্বিয়ান চাচা জান বোনেরা, সমবয়স্ক ইয়াং জেনারেশন যুবক তরুণ ভাইরা, পর্দা আড়ালে অবস্থিত আমার মা ও বোনেরা, সদ্য এলাকার মসজিদের ইমাম সাহেব, সম্মানিত আল্লাহ পাকের নামাজি বান্দাগণেরা, সকলকে জানাই গুনাহগারের তরফ হতে পীরনগর শরীফের পক্ষ হতে আপনাদের জানাই আন্তরিক সালাম মোবারক। খিদমতে আপনাদের এসেছি দোয়া নেওয়ার উদ্দেশ্যে আল্লাহ পাকের দ্বীন ইসলামের খেদমত। আপনারাও প্রত্যেকে এসে বসেছেন। বামনগাছির যুবক ভাইদের প্রচেষ্টা আল্লাহ কবুল করে নেন, সকলে বলি আল্লাহ। সমস্ত যুবক তরুণ ভাইরা, পর্দার
করে দেখেন, আজ আপনি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিল এই জান্নাতের বাগানে বসেছি। আল্লাহ পাক কত বড় দয়াবান, কত বড় মেহেরবান। আমাদের মধ্যে কত মানুষ আছে এই টাইমে এখন আরামের বিছানার মধ্যে ঘুমাচ্ছে, আছে না? বাড়িতে আছে কিংবা বিছানায় শুয়ে আছে। কত মানুষ আছে এই টাইমে হসপিটাল বলেন, নার্সিং হোম বলেন, বিভিন্ন জায়গায় অসুস্থ অবস্থায় বেডের বিছানার মধ্যে শুয়ে আছে। ছেড়ে দেন।
জেনে রেখে দেন
তো আমার আল্লাহ কত বড় দয়াবান, কত বড় মেহেরবান যে আল্লাহ আপনার আমার শরীরকে সুস্থ রেখে সবল করে তামাম গুনাহ থেকে দূরে সরিয়ে রেখে এমন এক কুরআন হাদিসের মাহফিলে বসার তৌফিক দিয়েছেন যে জায়গায় বসলে আল্লাহ এমনি গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন,
পারে না? মাফ করার মালিক কে? আল্লাহ। জেনে রেখে দেন। তথাপি আপনি আমি এই সুন্দর নবিয়ানা মাহফিলে বসেছি, আলহামদুলিল্লাহ, যে আল্লাহ এই জায়গায় বসিয়েছেন। আল্লাহ পাকের দরবারে তো একবার শুকরিয়া আদা করতেই হয়, হ্যাঁ না না বলেন? যেটি ঘোড়া ফেরত দেবো, টাকা নিয়ে নেবো। যখনই এই কথা বলেছে তৎক্ষণাৎ দেখতে পাওয়া যায় ইহুদি জমিনায়, ঘোড়া লাও, আমাকে টাকা ফেরত দাও। বলছে না, ঘোড়া তো আমি বিক্রি করে দিচ্ছি, কেন নেবো? ওমরে ফারুক বলে চলো তোমার বিচার হবে। বিচার করবে কে? কাজী সুরাই, একজন বিশিষ্ট তাবিঈ ছিলেন, মন দিয়ে শুনেন। ওমর ছিলেন খলিফাতুল মুসলিমিন। কাজী সুরাই বিচার করছে, দুমুখ দিয়ে কথা শুনলেন, দুমুখে কথা শুনে কাজী সুরাই বিচার করছে, ওমর মনে হচ্ছে আজকে বিচারের রায় আপনার বিপক্ষে যাবে। ওমর কি খলিফা। আর তার আন্ডারের একজন বিচারপতি কে? কাজী সুরাই। তিনি ওমরের বিরুদ্ধে বলছে, ওমর, আমার মন বলছে যে বিচারের রায় তোমার বিপক্ষে যাবে। ঘোড়া তুমি কিনে নিয়েছো, ঘোড়া তোমার, টাকা ইহুদির, ফেরত করলে আর পুনরায় ঘোড়া ফেরত করা যাবে না। ওমরের বিপক্ষে রায় দিয়ে দিলেন। ওমর রাজ দরবারে যে বলছে, সত্যিকারের কাজী সুরাই সত্য বিচার করেছে, যাও আমি ওমর তার প্রমোশন বাড়িয়ে দিলাম। জোরে বলে
ইনসাফ করে বলুন, আজ আমার সমাজে যদি কেউ হক বিচার করে, হক বিচার দূরে ছেড়ে দেন, যদি হক কথাটা বলে দেখবেন তাকে জেলবন্দি করে।
কথা বলে না, আওয়াজ দিয়ে কথা বলো। বড় আফসোসের বিষয়, মেদিনীপুরের ছেলে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, অর্জুন সিং, এরা সমাজে দাঙ্গামূলক কথা বলে। আমার রাজ্যের পুলিশ সরব, কিন্তু আমার ঘরের কোন ছেলে যদি আবেগে একটা কথা বলে ফেলে, পরের দিন তাকে থানা থেকে হিয়ারিং করছে। কথা বলে, আওয়াজ দিয়ে কথা বলো না রে ভাই, ভুল বললাম?
জেনে রেখে দেন, বড় আফসোসের বিষয়। তাহলে এখন হক কথা বলার জামানা নাই। হক কথা বললেই তুমি লাঠি খাবে, পুলিশের
ফাঁদে ফাঁসবে।
দেখেন,
নেতা হতে গেলে সাহাবাদের মতো নেতা হওয়া লাগবে। নবীর একজন সাহাবী ছিলেন যিনার নাম ছিল আবু সাঈদ। একটা হাদিস বলি আপনাদের। তিনি একদিন তিনি এলাকার মানুষেরা আবু সাঈদের ব্যাপারে তার এলাকাবাসী ওমরে ফারুকের কাছে তিনটে বিষয় নালিশ করেছে। তিনটে বিষয়।
আবু সাঈদ, তোমার এলাকার মানুষেরা তোমার ব্যাপারে
তিনটে বিষয় নালিশ করছে। এক নাম্বার, তুমি যখনই রাজদরবারে আসো লেট করে আসো কেন? এটা প্রথম নাম্বার কারণ।
দু নম্বর কারণ, তুমি সপ্তাহে একটা দিন করে কেন কামাই করো?
তিন নাম্বার, তুমি রাত্রে সন্ধ্যের পরে কারোর বিচার করো না কেন? কটা কারণ হলো? তিনটে নালিশ ওমরের কাছে জানিয়েছে।
মুসলমান বলে ছেলে মেয়েরা, তরুণেরা, হে প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আবু সাঈদ বলেন, ভাই ওমর রে, শুনে রেখে দাও, আমি আবু সাঈদ জানিয়ে দিলাম, আমি ইচ্ছা করে কোনো অন্যায় করিনি, অনিচ্ছায় যদি হয়ে যায় আল্লাহ মাফ করেন। তবে ওমর শুনে রেখে দাও, আজকের দিনে আমি প্রথম নম্বর কারণ, আমি প্রতিদিন রাজ দরবারে লেট করে আসি, কারণ আমার বাড়িতে আমার স্ত্রী একা মানুষ, মাঝে মাঝে আমি আমার স্ত্রীর কাছে সহায়তা করি, স্ত্রী যাতে সুবিধা হয় এই জন্য আমার রাজদরবারে যেতে লেট হয়ে যায়। তবে দু নম্বর কারণ, তুমি কেন সপ্তাহে একটা দিন করে কামাই করো? ও যুবকেরা, ও বামনগাছির মানুষেরা, শুনে রেখে দাও, হযরত ওমর বলে, হযরত আবু সাঈদ বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরত ওমর, শুনে রেখে দেন, আমি এই জন্য প্রতিদিন রাজ দরবারে আসতে লেট করি, কেননা শুনে রেখে দেন আমার আমি সপ্তাহে একটা দিন করে কামাই করি, কেননা আমার পরনায় একটা মাত্র কাপড়, আমি আমার কাপড়টা পরিধান করে এরকম ভাবে সপ্তাহে একটা দিন কাপড়টা ধৌত করি, যাতে করে আমার বাড়িতে সবাই এরকম ভাবে আমি পরিষ্কার জামা পরে জুম্মা নামাজ পড়তে যেতে পারি, এই জন্য সপ্তাহে এক করে কামাই করি। তবে তুমি সন্ধ্যার পরে কেন কারুর বিচার করো না? হযরত আবু সাঈদ বলে, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, শুনে রেখে দাও, আমি এজন্য সন্ধ্যার পরে কারুর বিচার করি না, কেননা আল্লাহ নবী জানিয়েছে তোমরা তাড়াতাড়ি করে ইশার নামাজ পড়ে ঘুমিয়ে পড়ো, গভীর রজনীতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো, কেননা আমি রাসূলুল্লাহ এই আমল খানা করি। হযরত আবু সাঈদ বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, হে খলিফাতুল মুসলিমিন, হে হযরত ওমর, আমি আবু সাঈদ নবীর এই আমল খানা করি। জোরে বলে।
কার আমল করে? নবী এই সুন্নতের উপর আমল করে। তাহলে নেতা হতে গেলে এরকম নেতা হওয়া লাগবে। আচ্ছা বলো তো, এই নেতা আর বর্তমান বাস্তবের নেতা দুজন কি এক?
জোর করে বলো।
আসমান আর জমি ফারাক, ঠিক কি না? কম্পেয়ারই আছে না? আছে? আছে না।
দু নাম্বার, নবী বলছেন অধিক সন্তান
প্রসবকারী মা বাপ। আচ্ছা বলেন তো বাপ, এখন সন্তানের হার বেড়েছে না কমেছে? জোর করে বলো, কমে গেছে না?
নবী বলছেন তিন শ্রেণীর ব্যক্তি জান্নাতি।
এক নাম্বার যে ন্যায়পরায়ণ নেতা, দু নাম্বার
অধিক সন্তান প্রসবকারিণী মা বাপ। দেখবেন আগেকার যুগের বাপ দাদুদের
দশটা বারোটা করে ছেলে হতো, কথা বলেন হতো না? তারপরে জেনারেশন
আটটা নটা, তারপরে জেনারেশন সাতটা আটটা, তারপরে ছটা সাতটা, তারপরে চারটে পাঁচটা, এখন এসে দাঁড়িয়েছে দুটো একটা।
কথা বলে
জোর করে বলো, হয়েছে না? আচ্ছা বলেন, আর নবী বলছে যে আমার উম্মতের সংখ্যা যত বাড়াবে কিয়ামতের দিন আমি নবী তার জন্য আল্লাহর কাছে গর্ব প্রকাশ করব, কারণ সমস্ত নবীর থেকে আমি নবী আমার উম্মতের সংখ্যা বেশি। জোরে বলো।
আরেকটু চিল্লে বলা গেল না? সব নবীর থেকে আমার উম্মতের সংখ্যা বেশি।
শুনছো তো?
এটা হলো
দুই নম্বর। তিন নাম্বার,
যারা ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করে শহীদ হয়। কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। ভাই নবীর একজন সাহাবী ছিলেন, যিনার দুইটা চোখ ছিল কানা, অন্ধ। কটা চোখ? দুইটা চোখই ছিল অন্ধ। নবীর কাছে দৌড়ে দৌড়ে গেছে, হুজুর অনুমতি দেন আমি একটু যুদ্ধের ময়দানে যাই। আচ্ছা আচ্ছা বলো তো ভাই, কানা মানুষ কি যুদ্ধ করতে পারবে? কানা মানুষের জন্য যুদ্ধে যাওয়া যায়? জায়েজ নয়। বলছে যাও, তুমি চলে যাও, তোমায় যুদ্ধ করা লাগবে না। তুমি কানা মানুষ, অন্ধ মানুষ, কি যুদ্ধ করবে?
মুসলমান করে ছেলে মেয়েরা, তরুণেরা, এ প্রেমিকেরা, আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম নবীর কাছে চলে আসে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি কানা মানুষ, হুজুর আমি যুদ্ধের ময়দানে যেতে চাই। আল্লাহ নবী বলে, ও আমার সাহাবীরা চলে যাও চলে যাও, তুমি কি ব্যাপার বলো, তুমি কানা মানুষ কেমন করে যুদ্ধ করবে? হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, এ আমার আল্লাহ নবী হুজুর, আল্লাহ নবী বললেন বাবা বাড়ি চলে যাও। হযরত আল্লাহ নবী সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বাড়িতে চলে আসলেন। নবী আমার ইন্তেকালের পরে হযরত আবু বকর খলিফা হলেন। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম দুইটা চোখ অন্ধ নিয়ে আবু বকরের কাছে চলে যায়। হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরত আবু বকর, তুমি আমায় অনুমতি দাও আমি একটু যুদ্ধের ময়দানে যাই। আবু বকর বলে, না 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 না, এটা মানা যাবে না, এটা মানা যাবে না, কেননা নবী তো তোমায় অনুমতি দেয় না। আমি আবু বকর তোমাকে কেমন করে অনুমতি দিই, এটা মানা যাবে না, তুমি এখান থেকে চলে যাও। হযরত আবু বকর তাড়িয়ে দিলেন, হযরত উসমান তাড়িয়ে দেয়, হযরত এরকম ভাবে ওমরের কাছে যায়, এ রাসূলুল্লাহ সাহাবী, এ হযরত ওমর, আমার দুইটা চোখ বন্ধ, নবীর কাছে যাব, আমি একটু যুদ্ধের ময়দানে যেতে চাই। হযরত ওমর বলে, ভাইয়া এ হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তুমি কানা মানুষ কেমন করে যুদ্ধ করবে? হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, হে রাসূলুল্লাহ সাহাবী, হে হযরত ওমর, আমি তো যুদ্ধ করব না, মক্কার কাফেররা যখন আমাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারবে, আমি যুদ্ধ করতে পারবো না, ঠিকই কথা। ইসলামের পতাকাটা নিয়ে আমি কানা মানুষ হাতে করে চাগিয়ে দাঁড়িয়ে থাকবো, মক্কার কাফেররা যখন আমাকে লক্ষ্য করে তীর ছুঁড়ে ছুঁড়ে মারবে, আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম শহীদ হয়ে যাব, আমার শরীর দিয়ে রক্ত বেরিয়ে যাবে, রক্ত মাখা শরীরখানা নিয়ে আমাকে দাফন করে দিবে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ যেদিন জিজ্ঞাসা করবে, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, দুনিয়ায় পাঠিয়েছিলাম, কি করেছিলিস? আমি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম রক্ত মাখা চেহারা খানা দেখাবো, রক্ত মাখা জামা খানা দেখাবো। আল্লাহ পাক তোমার দ্বীনকে জিন্দা করার জন্য, কলেমাকে বাঁচানোর জন্য তোমার রাস্তায় তোমার প্রেমে নিজের জীবনকে কুরবান করে দিয়েছি।
একটু জোরে বলা গেল না? একবার তাকবীর মারো তো দেখি, একজন বলো, সবাই মিলে দাও।
জেনে রেখে দেন, মাঝে মাঝে এই তাকবীর মারতে হয়। তাহলে এটার নাম ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর জন্য নিজের জীবনকে কুরবান করে। কার জন্য? আল্লাহর জন্য। শুনছেন আমার কথা, মন দিয়ে শুনবেন। এক একটা ছোট্ট ছোট্ট পয়েন্টের উপরে আলোচনা করছি। ভাই, নবী একদিন মিশরে কবর জিয়ারত করতে গেছেন। কোথায়? মিশরে কবর জিয়ারত করছেন। নবী কবরে নবী মিশরে কবর জিয়ারত করছেন। কবর জিয়ারত করতে করতে নবী যে একটা কবর থেকে জান্নাতি খুশবু বার হচ্ছে। জোরে বললেন না, কি খুশবু? জান্নাতি খুশবু। নবী বলছে, জিবরাইল, এই কবর থেকে জান্নাতি খুশবু বেরোচ্ছে, ব্যাপারটা কি বলো তো? জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, এটা অনেক বড় ইতিহাস, পরে বলবো। না জিবরাইল বলো, আমাকে জানতেই হবে কার কবর, এই কবর থেকে জান্নাতি খুশবু বেরোয়। জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এটা অন্য কারুর কবর নয়, এটা হলো ফেরাউনের দাসীর কবর। কার? ফেরাউনের। ফেরাউনকে নিজেকে কি দাবি করেছিল? জোর করে বলো না, আল্লাহ দাবি করেছিল। আর তার ঘরে দাসী, তার কবর থেকে খুশবু বেরোচ্ছে। কিন্তু দেখেন, আর আজকে আমাদের ইসলাম মানা কত সহজ, কিন্তু তারপরেও আমরা আল্লাহর হুকুম থেকে দূরে সরে আছি। ঠিক না ভুল? একদম বাস্তব ভাই, মন দিয়ে শুনেন। এখন নবী জিজ্ঞেস করছে, জিবরাইল বলো না এর কারণটা কি? কারণটা একটু জানতে চাই। ফেরাউনের দাসী ফেরাউনের দাসীর কবর থেকে কেন এত খুশবু বেরোয়? জিবরাইল বলছে, হুজুর অনেক বড় ইতিহাস, বলো। বলছে, হুজুর হুজুর একদিন ফেরাউনের দাসী আর ফেরাউনের মেয়ে দুজন মিলে বসে আছে। শুনছো তো মন দিয়ে? তো ফেরাউনের দাসী বলছে, আমি তোর বাপকে খুদা বলে মানিনি, আমি তাকেই খুদা বলে মানি যিনি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানে একমাত্র মালিক, তাকেই আল্লাহ বলে মানি। জোরে বলো, আর একটু জোর করে। আমি তোমাকে খুদা বলে, তোর বাপকে খুদা বলে মানিনি।
বাপকে যতই বলুক, এখন যেদিন দেখবেন যাদের বিয়ে বাড়ি হয়ে গেছে, আপনি আপনার স্ত্রীকে সব বলেন বলেন সহ্য করে নিবে, তার বাপের নিয়ে কথা বললে সহ্য করবে? আরে কথা বলেন, স্বামী তুমি বাপ তুলিয়ে কথা বলবে, হ্যাঁ না না, জেনে রেখে দাও, বাপ একটা আলাদা ভালোবাসার জিনিস, ঠিক না? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা আসেন, মন দিয়ে শুনবেন। এরকম ভাবে বাপকে বলছে যাই যে দেখি। ফেরাউন যখনই এই কথা বলেছে তৎক্ষণাৎ বলছে একবার যে দেখি। ফেরাউনের কাছে গেছে, ফেরাউনের মেয়ে যে বলছে আব্বা
তোমাকে খোদা বলে মানবে না বলেছে। কে?
আমাদের দাসী। বাপ বলছে দাসী বলেছে, যা
দাসীকে ডেকে লিয়া, এই তুই আমাকে খোদা বলে মানবি নি বলেছিস? বলছে হ্যাঁ। কত বড় ইমানি পাওয়ার দেখে।
বলছে হ্যাঁ আমি তোমায় খোদা বলে মানবনি, আমি তাকেই খোদা বলে মানি যিনি লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের একমাত্র মালিক। জোরে বলো,
আমি তোমাকে খোদা বলে মানি না।
যাও চলে যাও। বাপকে ডাকে, এরকম ভাবে
বাপকে
আপনার মেয়ে বলছে যাও আমি তোমাকে খোদা বলে মানি। এখন এখন ফেরাউন কি করেছে, দাসী
দুইটা সন্তান ছিল, কটা? জোর করে বলো।
দুটো সন্তান দুটোকে ডেকে আজকে
বলছে যাও দাঁড়া তোর ব্যবস্থা করছি।
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ বারাসাত বামনগাছি মানুষেরা শুনে রেখে দেন, তাই আপনাদেরও বলে যায়, খবরদার খবরদার, এরা খুব ইমান তৈরি করে, ফেরাউনের দাসীর মতো ইমান তৈরি করে। এরা খুব ভাবে ফেরাউনের দাসী বলে, ঠিক আছে আমি তো তোমাকে খোদা বলে মানি না। ফেরাউন কি করলো, একটা গরম তেল ফুটাতে লাগে, ওই তেলের মধ্যে ফেরাউনের দাসী দুইটা ছোট ছোট বাচ্চা ছিল, বাচ্চাগুলোকে গরম তেলের মধ্যে ছেড়ে দিল। ফেরাউন এরকম ভাবে বাচ্চাগুলো টিকটিকিয়ে উঠলো, বাচ্চাগুলো চিৎকার।